বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। বেআইনিভাবে মাটির চাপড়া ফেলা হচ্ছে কেন, তা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
আমরা এখানে আমরা এই এলাকাটা, আমরা পাড়াটা খুব শান্তিপূর্ণ, কিন্তু এর মাঝে দেখা দেখা যাইতেছে এখানে একটা গড় তৈরি করা হয়েছে, তে মদের মদের কাউন্টার, মদের ইয়ে খোলা হইব দোকান এখানে। তে আমরা গ্রাম বাং এটা পাট্টা, মদের পাট্টা খোলা হইব।
কি মদ, বাংলা মদ না ইংলিশ মদ?
এখন আমরা এই গ্রামের মহিলারা বা পাড়ার মহিলারা আমরা এটা মানিয়ে নিতে পারতেছি না, কারণ আমরা এখানে অশান্তি হইব। আমরা শান্তিপূর্ণ এলাকা, আমরা এটা চাই না, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ।
রাস্তা হইল গিয়া কদমতলা টু রানীবাড়ি রাস্তা বায়া এখানে হইল কি সরলার রাস্তার তিমুকা। এই তিমুকার মধ্যে আমরা লক্ষ্য করতেছি এই কয়েকদিন ধরে একটা ঘর তৈরি করা হইতেছে। আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি যে এইখানে নাকি একটা দেশীয় মদের দোকান খোলা হইব। ইভেন যে মদের দোকান খুলব তার নাম হইল দিবাকর নাথ। সেও এখানে গতদিন আইছে, আইয়া আমরা সাথে দেখা করছে এবং আমরা তার তারে পরিষ্কার জানাইয়া দিছি যে আমাদের এই এলাকাতে কোনো মদের দোকান খোলা সম্ভব হবে না, তুমি খুলতে পারবে না। তো সে এইখান থেকে গেছে গিয়া। এর পরবর্তী সময় আমরা দেখতেছি যে এইখানে মদের দোকান খোলার জন্য টিন দিয়া একটা ঘর তারা তৈরি করছে। তো আমাদের এলাকার মানুষের কথা হলো যে আমরা এই এলাকার শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে গণবসতিপূর্ণ এলাকা, এই গণবসতিপূর্ণ এই গ্রামীণ এলাকার মাঝখানে একটা দেশীয় মদের দোকান খোলা হবে, এটা আমরা কোনো অবস্থাতেই আমরা মানিয়ে নিতে পারি না। আমরা আশঙ্কা করতেছি আমাদের এলাকার শান্তি বিঘ্নিত হবে এবং এলাকার পোলাপান যারা আছে তাদের ভবিষ্যৎ অন্ধকারে যাবে। একটা স্কুলের সামনে, স্কুলের ফিল্ডের মধ্যে, ফিল্ডের কোনার মধ্যে কিভাবে কার পারমিশনে এখানে একটা ডাম্পিং স্টেশন তৈরি করা হলো, এটা আমরা বুঝতে পারলাম না। আমার তো মনে হয় না পৃথিবীর কোথাও, কোনো দেশে, কোনো রাজ্যে কোথাও এই ধরনের যেখানে শিশুরা পড়াশোনা করবে সেই স্কুলের ফিল্ডের কোনার মধ্যে এসে একটা ডাম্পিং স্টেশন, আবর্জনার স্তূপ তৈরি করা হবে, এটা কোনো বিজ্ঞানসম্মত উপায়ে কি কি কোন ধরনের উর্বর মস্তিষ্কের মানুষরা এটা করলো, এটা আমরা বুঝতে পারতেছি না। আর এই যে দেশীয় মদের দোকান এখানে খোলার চক্রান্ত করা হয়েছে, এটা যেন তেন প্রকারেণ এটা বন্ধ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এখানে যে ঘর তৈরি করা হয়েছে এই ঘর ভাঙ্গা হবে না, ততক্ষণ পর্যন্ত এখানের যে অবস্থান, এখানের যে রাস্তার উপর যে আমাদের আন্দোলন, এটা চলতেই থাকবে।